নমস্কার বন্ধুরা, Foodie Debasri চ্যানেলের নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটু ভিন্ন স্বাদের একটি পটলের রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাছ বাটা এবং নারকেল বাটা দিয়ে পটলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, এছাড়া লুচি, পরোটা বা রুটির সাথেও এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পটল চিংড়ি। রেসিপিটি বানানোর জন্য পটলের খোসা আমি ভালো করে ছাড়িয়ে দুদিক থেকে একটু একটু করে কেটে নিয়েছি। আমি এখানে পটলের খোসা পুরোপুরি ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসা অল্প রেখেও দিতে পারেন। এইবার একটি প্যানের মধ্যে আমি প্রায় 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা পটল দিয়ে দেব ভালো করে ভেজে নেবার জন্য। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ নুন এবং 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এইবার এইগুলি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পটল ভাজতে ভাজতেই প্রায় সেদ্ধ হয়ে আসবে, তাই আমি একটু ঢেকে দিয়ে এটিকে 5 থেকে 7 মিনিট মতো ভেজে নেব। নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এবং কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ একটু বড় করে রেখেছি, কেটে নিয়েছি। এই পেঁয়াজটা আমি বেটে নেব। একটি মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। এগুলি আমি বেটে নেব। আর নিয়ে নিয়েছি 1 বাটি মতো কোরানো নারকেল, আর নিয়ে নিয়েছি 8 থেকে 10টা মতো চিংড়ি মাছ আর 2 টেবিল চামচ মতো পোস্ত বাটা। এদিকে পটল আমার প্রায় ভাজা হয়েই গেছে। আমি এখানে পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। পটল ভাজার সময় আমি খুবই কম তেলের ব্যবহার করেছি। পটল ভাজার সময় যেহেতু হলুদের ব্যবহার করা হয়, তাই বেশি তেলে পটল ভাজলে তেলটা কালো হয়ে যেতে পারে এবং সেই তেলে পরবর্তীকালে আর রান্না করা যায় না, তেলটা ফেলে দিতে হয়। তাই আমি এখানে অল্প তেলে পটল ভেজে নিয়েছি। এইবার ওই একই কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলি খুব ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভাজার সময় আমি এখানে 1 চামচ নুন দিয়ে দেব, যাতে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি এখানে ফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম, তাই একটা শুকনো লঙ্কা ফাটিয়ে এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিয়েছি বেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ বাটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এর সাথে সাথেই আমি দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা। এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এর থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা আমাদের এখানে প্রায় কষা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটোর পেস্ট দিয়েও এটিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা আমার এখানে কষা হয়ে গেছে। এবার আমি এখানে নারকেলের পেস্ট দিয়ে দেব। নারকেলের পেস্ট দিয়ে বেশ কয়েক মিনিট আমি এখানে এটাকে রান্না করে নেব। সবশেষে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। পোস্ত বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব স্বাদ মতো জ্যাগেরি পাউডার। আমি এখানে জ্যাগেরি পাউডারের ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনির ব্যবহারও করতে পারেন। আমাদের সমস্ত মশলা এখানে ভালো মতো কষা হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা পটল সব দিয়ে দেবো এর মধ্যে। পটল দিয়ে মশলাটা প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট মতো পটল কষিয়ে নেবার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা যতখানি গ্রেভি রাখার চেষ্টা করবেন ততখানি জল দেবেন। আমি এখানে খুব বেশি গ্রেভি রাখিনি, তাই জল আমি এখানে প্রায় 2 কাপ মতো ব্যবহার করেছি। ঝালের জন্য আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি। আমি এখানে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ঝালও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এইবার আমি এটিকে ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। পটল আমার ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়েই এসেছে, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলেই আমার পটল চিংড়ি একদম তৈরি হয়ে যাবে।
রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। গোটা চিংড়ি মাছ দিয়ে তো পটল চিংড়ি আপনারা সবাই ট্রাই করেছেন, তবে আমি বলবো এই Recipe ফলো করে বা চিংড়ি মাছ বাটা দিয়ে পটল চিংড়ি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটি খেতে খুবই সুস্বাদু হয়। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না যে সেটি খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি নতুন রান্নার Recipe নিয়ে। ধন্যবাদ।